নমস্কার, ইন্ডিয়ান এগ্রিকালচারে আপনাদের স্বাগত। তো আজকে আমি যে চাষটা দেখাবো সেটা হচ্ছে গাঁদা চাষ। আর এই বর্ষাতে গাঁদা চাষ কিভাবে শুরু করবেন তার একদম প্রথম থেকে এ টু জেড সমস্ত কিছুই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক।
আমার পেছনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা কিন্তু গাঁদা গাছ লাগানো হয়েছিল ফাল্গুন মাসের মাঝামাঝি সময়ে, তাই এখন এর ফুল বেরোচ্ছে। এখন জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাস প্রায় শেষ হতে চললো, তো এই সময় এর ফুল বেরোচ্ছে এবং মার্কেটে বিক্রি করছেন। জমিটাতে বীজ দেওয়া হচ্ছে যে যাতে গাছের শেকড়গুলো নষ্ট হয়ে না যায়। কারণটা হচ্ছে এই যে গরম সঙ্গে বৃষ্টি হচ্ছে, এর ফলে কি হচ্ছে যে মাটি গরম হয়ে যাচ্ছে। গরম হওয়ার পর যখন বৃষ্টি হচ্ছে তখন গাছের শেকড়গুলো পচে যায় এবং গাছ নষ্ট হয়ে যাচ্ছে। যে সেটা যাতে না হয় সেই কারণে জমিটাতে বিষ দেওয়া হচ্ছে। কাকু নিজেই বিষ দিচ্ছেন, উনি চাষ করেছেন। এইটা তিন কাঠা জায়গার উপর চাষ করেছেন, দুটো কালারের গাঁদা এখানে দেওয়া আছে। এই জমিটাতে গতকাল ফুল তুলে নেওয়া হয়েছে, তারপরেও দেখুন যে কত ফুল হয়ে আছে এবং ফুলের সাইজটাও দেখুন খুব সুন্দর। এই জমিটাতে বিগত এক মাস ধরে ফুল বেরোচ্ছে একই রকম। এখন এই বাড়িটার ফুল আসার পিক টাইম, এরপর ধীরে ধীরে আরও কিছুদিন পর ধীরে ধীরে ফুল আসা কমে যাবে। তখন এই গাছগুলোকে সব তুলে ফেলে দিয়ে বর্ষায় উনি আমনের ধান লাগাবেন। আর বর্ষায় যেই জমিগুলো চাষ করবেন সেগুলো হচ্ছে এইগুলো। উনি এখানে এটা দশ কাঠা জায়গা, মানে কুড়ি ডিসমেল জায়গা, এখানে তিনজন মিলে চাষ করছেন। দেখুন এই জমিটা হাল, এ পাশটা হাল করা হয়ে আছে, এখনও কিন্তু উনি রেডি করেননি। তার কারণ হচ্ছে কি যে একটু একটু করে লাগানো হচ্ছে। দেখুন ওই দিকটাতে লাগানো কমপ্লিট হয়ে গেছে, মানে মিনিমাম দশ থেকে পনেরো দিনের গ্যাপে যদি আপনি লাগান তাহলে কিন্তু দশ থেকে পনেরো দিনের পর পর ফুল বেরোনো শুরু হবে, তাতে সুবিধা অনেক। সেই কারণে হচ্ছে একটু একটু জায়গাতে যে হাফ হাফ করে লাগানো হয়, মানে দশ পনেরো দিন গ্যাপের অন্তরে গাছগুলো লাগানো হয়। এখানে গাছগুলো লাগানো হয়ে গেছে এবং সারও দেওয়া হয়ে গেছে। তারপর এবার বাকি কাজগুলো প্রসেসগুলো হবে। তো আপনারাও যদি এরকম গাঁদা চাষ করতে চান তাহলে বর্ষায়, তাহলে কিন্তু আপনাদের এখন থেকেই প্রিপারেশান নিতে হবে। এই বাগানটাতে ফুল বেরোবে আষাঢ় মাসের মাঝামাঝি সময় থেকে বেরোনো শুরু হবে। প্রথমে আপনাকে জমি রেডি করে নিতে হবে, জমি চষে পচিয়ে রেখে পনেরো থেকে কুড়ি দিন, তারপর এইভাবে রো করে আপনাকে বর্ষায় তো যেহেতু সেই কারণে একটু উঁচু করে মাটি তুলে তারপর আপনাকে রো করে গাছগুলো লাগাতে হবে, যাতে গাছের গোড়ায় এইরকম জল থাকলেও বেশি জল না থাকে, তাহলে গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ওই জমি চাষ করার সময় আপনি জৈব সার প্রয়োগ করে দিতে পারেন।
মাটিতে। আর এই দেখুন, সার খাওয়ানোর পরে এই জায়গাগুলোতে মাটি দিয়ে দেওয়া হয়েছে যাতে ধীরে ধীরে মাটিটা, সারটা মাটির মধ্যে মিশে যায়। এইভাবে দেওয়ার পরে কি করতে হবে, দু সাইড থেকে মাটি নিয়ে এবারে ওই রোগুলোকে লেপে দিতে হয়, লাতা দেওয়ার মতো করে ভালো করে লেপে দিতে হয়, তারপর গাছের গ্রোথটা আসে। এখন যেমন দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ নেই, কিন্তু এই যে মাটিগুলো লেপে দেওয়া হবে সার দেওয়ার পরেই, সার দেওয়া হয়ে গেছে, তারপর তারপরেই গাছের গ্রোথটা শুরু হবে। এইটা আরেকটা আলাদা জমি দেখুন, এটা লাগানো হয়েছিল বৈশাখ মাসে। অত্যাধিক গরমের জন্য কিছু কিছু গাছ কিন্তু মাঝে মাঝে অনেক নষ্ট হয়ে গেছে। সেই সময় বৃষ্টিটাও প্রচুর হয়েছিল কয়েকদিন, তো সেই কারণে গাছ অনেক নষ্ট হয়ে গেছে। কিন্তু তারপরেও যে গাছগুলো আছে সেই গাছের গ্রোথটা দেখুন খুব মানে অসম্ভব সুন্দর। আর দশ থেকে পনেরো দিনের মধ্যেই কিন্তু এই গাছে ফুল বেরোনো শুরু হয়ে যাবে। এটা বাসন্তী গাঁদার গাছ, আর এই ফুলটা রথের সময় কিন্তু পুরো দমে বেরোবে। এই ফুলটা সাইজে বড় হয়, সেই কারণে এই গাছটাকে এমনিতেই একটু ফাঁকা লাগাতে হয় এবং তারপর মরে যাওয়ার জন্য গাছের রোগুলো আরও বেশি ফাঁকা হয়ে গেছে। সেটাতে কোনো অসুবিধে নেই, ফুল যদি একটু বেশি হয় তাহলে কিন্তু ওই মেকআপটা হয়ে যায়। তাই আপনারাও যদি কেউ বর্ষায় গাঁদা চাষ করতে চান তাহলে কিন্তু এখন থেকেই আপনাকে শুরু করে দিতে হবে এবং প্রিপারেশান নিতে হবে। জমি চাষ করে রেডি করে রো করে তারপর গাছ বসাতে হবে। আমাদের এখান থেকে সাধারণত চাষিরা গাছ আনেন পাঁশকুড়া থেকে, কারণ পাঁশকুড়াতে হচ্ছে যে ফুল মার্কেট প্লাস চারার মার্কেট সমস্ত কিছুটাই, সেই কারণে ওনারা পাঁশকুড়া থেকে বেশি আনেন এবং গাছও ভালো পাওয়া যায়। সেই কারণে আপনারা চাইলে কিন্তু আপনারা শুরু করতেই পারেন কম পরিমাণে। আর যদি দুর্গাপূজার সময় ফুল বের করতে চান তাহলে তার জন্য আরও হয়তো পনেরো কুড়ি দিন দেরি করে শুরু করলেও হবে। সেটা আপনার সেটা আপনাকে সেই মতো চিন্তাভাবনা করে প্রিপারেশান নিতে হবে যে আপনি কোন সময় ফুলটা চাচ্ছেন। তবে হ্যাঁ, আরেকটা কথা, যে এই ফুল চাষ করতে গেলে কিন্তু আপনার সামনাসামনি এলাকায় কুড়ি পঁচিশ কিলোমিটার বা তিরিশ কিলোমিটার মধ্যে কিন্তু ফুলের মার্কেট থাকতে হবে। তা না হলে কিন্তু আপনি ফুলটা তো লাগিয়ে নিলেন, ফুলটা বেরিয়েও গেল, কিন্তু সেই ফুলটাকে আপনাকে বিক্রি তো করতে হবে। সেই কারণে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনার সামনাসামনি লোকাল বাজারে যদি ফুলের চাহিদা থাকে বা পাইকারি মার্কেট হয়, তাহলেই কিন্তু আপনি এই ফুলটা চাষ করার জন্য এগিয়ে যেতে পারেন। তবে প্রফিট মোটামুটি ভালোই থাকে, আবার কোনো কোনো সময় একটু কমও থাকে, কিন্তু মোটামুটি থাকে, ভালোই থাকে। এটা একটা ব্যাপার। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি নতুন কিছু ইনফরমেশান পেয়ে থাকেন তাহলে কিন্তু অন্যদের মধ্যে শেয়ার করতেও ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।